Book cafe book রিভিউয়ের আজকের পর্বের প্রথম খবরটি দারুণ। শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা থাকছে কিনা শারদীয়াতে অনেকেই জানতে চাইছিলেন। কিশোর ভারতীর যে শারদীয়ার সংখ্যাটি প্রকাশিতব্য সেইখানে দেখতে পাচ্ছি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের গন্ধ নামে একটা কিন্তু গল্প রয়েছে এবং এইটা কিন্তু একটা দারুণ ব্যাপার যে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের যাক একটা লেখা তো আমরা পাচ্ছি। কিশোর ভারতী প্রকাশিত হবে এই সেপ্টেম্বরেই এবং সেকেন্ড উইকের মধ্যেই। তো দেখা যাক কি কি সুন্দর সুন্দর গল্প অপেক্ষা করছে। পরের খবরে এগিয়ে যাই। পরের খবরটি রয়েছে শুকতারা নিয়ে এবং শুকতারাতে কিন্তু লেখক সূচি সম্পূর্ণরূপে প্রকাশ হয়ে গেছে আর খুব ভালো ভালো উপন্যাস এবং গল্প থাকছে। তো আমি দেখতে পাচ্ছি ছটি সম্পূর্ণ উপন্যাস রয়েছে, যেখানে সৈকত মুখোপাধ্যায়ের একটা লেখা থাকছে, হিমাদ্রি কিশোর দাশগুপ্ত, অভিজ্ঞান রায়চৌধুরী, এই দুইজনের লেখা আমি এক্সপেক্ট করেছিলাম এবং সেটা পেয়েছি। রাজা ভট্টাচার্যেরও লেখা রয়েছে, শিশির বিশ্বাসের লেখা রয়েছে। তো সব মিলিয়ে আমার মনে হয় যে উপন্যাসের তালিকা খুব ভালো হয়েছে। শুধু উপন্যাস নয়, এর সাথে বড় গল্প এবং ছোট গল্পেরও লিস্ট প্রকাশিত হয়ে গেছে। আপনারা পজ করে দেখতে পারেন। খুব ভালো হয়েছে সূচির সংখ্যা এবং অন্যান্য বিষয়, এবং দামটাও একশো আশি টাকা, কাজেই কুড়ি শতাংশ বা পনেরো শতাংশ ছাড়ে অনেকটাই কিন্তু রিজনেবল প্রাইসে চলে আসবে। এবং শুকতারা ছাড়াও নবকল্লোলও প্রকাশিত হতে চলেছে। তো দেখা যাক যে কবে হাতে পাচ্ছি, তবে এই সেপ্টেম্বরের পরের সপ্তাহতেই পাওয়ার আশা রয়েছে। চলুন পরের খবরের দিকে এগিয়ে যাই। দেবসাহিত্য কুটির থেকে প্রত্যেক বছরেই পুরনো পূজাবার্ষিকীগুলোকে রিভাইভ করা হয় এবং সেই তালিকাতে শরতের শিউলি নামে দেবসাহিত্য কুটিরের পুরনো একটি পূজাবার্ষিকীকে নিয়ে আসা হয়েছে এবং দামগুলোই দুশো পঞ্চাশ দুশো আশি এরকম রাখা হয়েছে। এবং আপনি দেখতে পাবেন বাঁ পাশে যে সমস্ত আরও পূজাবার্ষিকী ছিল তাদেরও একটা কিন্তু এখানে লিস্ট দেওয়া হয়েছে। শুধু তাই নয়, সোনালি ফসল নামেও কিন্তু আরও একটা পূজাবার্ষিকীকে আমি দেখতে পাচ্ছি এখানে রিভাইভ করা হয়েছে। সমস্যাটা হচ্ছে পেজগুলো একটু পাতলা হয়, ওইটা ছাড়া বাকি সবই ভালো। এখন দেখা যাক কোয়ালিটি কীরকম করেছে। তবে অবশ্যই এটা একটা ভালো কথা যে পুরোনো জিনিসগুলোকে আবার ফিরে পাওয়া যাচ্ছে। দুশো পঞ্চাশ থেকে দুশো আশি টাকার মধ্যে দাম। যেহেতু প্রায় সমস্ত pujabarshiki প্রকাশ হয়ে গেছে কয়েকটি বাদে, তো সেই জন্য বইওয়ালা এক্সপ্রেস থেকে দেখুন আঠাশ শতাংশ পর্যন্ত ছাড় দেওয়া হচ্ছে এবং দেশ বিদেশে কিন্তু ডেলিভারিও হবে বলে দিয়েছে। তো এটা একটা বড় ব্যাপার। একটা সময় যেটা লুপ্ত হতে বসেছিল সেই pujabarshiki আজ বাংলাতে তো প্রচুর মানুষ কিনছেন, পড়ছেন, দেশের মধ্যেও অনেকে পড়ছেন, প্লাস যারা প্রবাসী, যারা দেশের বাইরে থাকেন, পড়ার সুযোগ পান না, তাদের এই অনলাইন সংস্থাগুলি কিন্তু পড়ার সুযোগ করে দিচ্ছে। এবং খোঁজ নিয়ে আমিও দেখছি যা যে ওনারাও কিন্তু যথেষ্ট ইন্টারেস্টেড এই সমস্ত পত্রিকাগুলোকে পড়ার জন্য, যথেষ্টই খোঁজ রাখেন সাহিত্য নিয়ে ওনারা। তো যাই হোক, বিদেশেও ডেলিভারি বিষয়টা খুবই ভালো। হোয়াটসঅ্যাপ রয়েছে নিচে ডান কোণার দিকে, তো আপনারা একটু দেখবেন যে কোন কোন পূজাবার্ষিকীতে কীরকম অফার দিচ্ছে। যদি মনপ্রুত হয় অবশ্যই ওখান থেকে কিনে নিতে পারেন বইওয়ালা এক্সপ্রেস থেকে। পরের খবরে এগিয়ে যাই।
পরের খবরটা আসছে বুক ফার্ম থেকে। বুক ফার্মে কিছুদিন আগেই দশ বছর পূর্তি উপলক্ষে তিরিশ শতাংশ ছাড় সমস্ত বই এবং কিছু নির্বাচিত বইয়ে পঁয়তাল্লিশ শতাংশের ছাড় দেওয়া হয়েছিল এবং পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত আবারও প্রাক শারদ বই পার্বণ বলে বৈচিত্র্য ডট ইনে শারদীয়ার উপলক্ষে দেখতেই পাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় দেওয়া হচ্ছে। এটা কিন্তু একটা দারুণ বিষয়। নিচে যোগাযোগের নাম্বার রয়েছে। অনেক বইয়ে পঞ্চাশ শতাংশ, অনেক বইয়ে পঁয়তাল্লিশ, অনেক বইয়ে আবার থার্টি পার্সেন্ট অফ দেওয়া হচ্ছে। তো সেটা একটু দেখে নিলে আপনারা যদি অনেকে যারা সুযোগ পাননি সে সময় কিনে ওঠার, তারা কিন্তু এই সুযোগে কিছু নিয়ে নিতে পারেন। তো অবশ্যই একটা ভালো খবর। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। পূজাবার্ষিকী নিয়ে তো বিভিন্ন অফারই চলে এবং সেই অফারের তালিকায় দেখতে পাচ্ছি আরও একটা আপডেট উঠে এসেছে। বুক সেলফ বলে যে অনলাইন সংস্থা রয়েছে তারা পাঠকদের জন্য বিশেষ ঘোষণা করছেন যে প্রি বুকিং যারা করেছিলেন তাদের ছাড় বাড়ানো হলো বত্রিশ শতাংশ। অর্থাৎ যারা আগে থেকে প্রি বুক করেছিলেন বুক সেলফের মাধ্যমে তাদেরকে বত্রিশ শতাংশ ছাড়ে পূজাবার্ষিকী দেওয়া হবে, একদম কারেন্ট পূজাবার্ষিকীগুলো। অবশ্যই এবিপি বাদে, কারণ আমার মনে হচ্ছে এবিপিরগুলো বত্রিশ শতাংশ হয়তো হবে না। এবং তারপরে অন্তরীপ আর জলস্ফড়িংয়ের ওপরে সকলেই কিন্তু তিরিশ শতাংশ ছাড় পাবেন। আর তাছাড়া আর একটা জিনিস যোগ করা হয়েছে, মোট পাঁচটি পূজাবার্ষিকী কিনলে আনন্দর বইতে তিরিশ শতাংশ ছাড় পাওয়ার কথা। এইগুলোও কিন্তু একটা বড় ব্যাপার। তাহলে জলফড়িং অন্তরীপটা এখান থেকে কিনতে পারেন, তিরিশ শতাংশ ছাড় যথেষ্ট ভালো ছাড় এবং একেবারে কারেন্ট নতুন বেরিয়েছে, কাজে এই সময় এতটা ছাড় দেওয়াটা মুশকিল, যদিও পরে যেটা ছাড়টা আরও বাড়ে, কিন্তু একেবারেই জাস্ট চার পাঁচ দিন হয়েছে রিলিজ হয়েছে, এরকম অবস্থায় তিরিশ শতাংশ ছাড় দেওয়া যথেষ্টই একটা বড় ব্যাপার। তো দেখতে পারেন ক্যাশ অন ডেলিভারিরও সুযোগ রয়েছে, আপনারা বাড়ি এসে ডেলিভারি হলো তারপর হাতে হাতে টাকা মেটালেন, এটাও করতে পারেন। এর পরের আপডেটটা রয়েছে শারদীয়া জাদুকলম থেকে, জাদুপিদিম থেকে। তো জাদুপিদিমের যে সূচি এবং যে প্রচ্ছদ সেটা প্রকাশিত হয়ে গেছে। তো সূচিপত্র ওনাদের মূলত নেট মানে অনলাইনে পড়ার জন্য এটা সংস্থাটা, তো জাদুপিদিমে তো দেখতেই পারেন প্রচ্ছদটাকে, সূচিপত্র এবং অন্যান্য বিষয়গুলো ধীরে ধীরে আমি আপডেটে দিয়ে দেবো। বাংলা সাহিত্যের নামি দামি লেখকদের তালিকায় যে সমস্ত পিলারকে আমরা কল্পনা করি সেই সমস্ত পিলারের মধ্যে অবশ্যই অন্যতম হলেন সুনীল গঙ্গোপাধ্যায় এবং তার বিভিন্ন যে বইগুলো রয়েছে বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে, সেগুলোর ওপর কিন্তু একটা ছাড় সহযোগে বইগুলোকে রিলিজ করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো এই তিনটে বইকে পঁচিশ শতাংশ ছাড়ে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বার্থডে স্পেশাল অফার বলে এখানে রাখা হয়েছে, তো আপনারা যোগাযোগ করে বিচিত্রপত্র থেকে এই বইগুলোকে নিতে পারেন। টপিকগুলো কিন্তু যথেষ্টই ভালো, বিভিন্ন অপ্রকাশিত চিঠি, অপ্রকাশিত লেখা বা চিত্রনাট্যের অংশ ইত্যাদি বা তার জীবন নিয়ে আলোচনা সে সমস্ত পাবেন। এর পরের আপডেটটা রয়েছে থ্রিলার স্টেশন নামে যে অডিও স্টোরির চ্যানেলটি রয়েছে ইউটিউবে, সেখানে শোনানো হতে চলেছে, খুব শীঘ্রই আসতে চলেছে কর্নেল কাহিনী। এই সোমবারের দিকে আমরা শুনতে পাবো কর্নেল কাহিনীকে এবং রাজা ভট্টাচার্যের কণ্ঠে কিন্তু সৈয়দ মুস্তফা সিরাজের কর্নেল কাহিনীগুলো শুনতে খুব ভালো লাগে। তো অনেকেরই আগ্রহ রয়েছে এবং জনপ্রিয়তাও রয়েছে, সেই জন্য আমি দেখিয়ে দিলাম। তো যারা ইন্টারেস্টেড ছিলেন তারা শুনবেন, আর যারা না শুনেছেন অবশ্যই রেকমেন্ডেশন পেলেন, খুব ভালো লাগবে আশা করছি, কারণ খুব সুন্দরভাবে উপস্থাপন করে। তো থ্রিলার স্টেশন নামে ইউটিউব চ্যানেলটাতে আপনারা একবার দেখবেন, বিভিন্ন কর্নেলের কাহিনীগুলো আছে, সেগুলো শুনতে পারেন, ভালো লাগবে। এবং কর্নেলের সমগ্র অন্যান্য বিষয়ও বহু প্রকাশনী থেকে প্রকাশ হয়েছে, তো যে কোনো প্রকাশনী থেকে একটু ভালো মানের প্রকাশনী থেকে নেওয়ার চেষ্টা করবেন, তাহলেই হবে। এর পরের আপডেটটি রয়েছে বর্তমান শারদীয় সংখ্যা থেকে। খুব শীঘ্রই আর মোটামুটি চার পাঁচ দিনের মধ্যে প্রকাশিত হতে চলেছে একশো টাকা মুদ্রিত মূল্যে শারদীয় বর্তমান। এবং এই বর্তমানে নিয়ে অনেকজনই যথেষ্ট উৎসাহী এবং খুব ভালো একটা পত্রিকা যেহেতু এত কম দামে দেয় এবং ভেতরে কালারিং সমস্ত ছবি, ইলাস্ট্রেশন ইত্যাদিও থাকে, ভালোভাবেই প্রেজেন্ট করেন এনারা শারদীয় পত্রিকা। অনেক সংস্থা যেখানে দুশো ষাট টাকা দুশো আশি টাকা দামে একই কোয়ালিটির পত্রিকা নিয়ে আসে, তা আবার ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে, এখানে কিন্তু কালারিংয়ে একশো টাকার মধ্যে নিয়ে আসা হয়। তো অবশ্যই দেখতে পারেন, ছাড় তো থাকবেই, দিয়ে দেখা যাবে যে পঁচাশি টাকা আশি টাকাতেও পাওয়া যাচ্ছে কুড়ি শতাংশ ছাড়ে। তো অবশ্যই ভালো বিষয়। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বৈচিত্র্য ডট ইনেও কিন্তু পূজাবার্ষিকের ওপরে ছাড় দেওয়া হচ্ছে এবং প্রতিদিনই কিন্তু ওনারা ওয়েবসাইটে আপডেট করে দিচ্ছেন যে কতটা কী ছাড় ইত্যাদি থাকছে। তো আগামী যে সাতই মানে সেপ্টেম্বর, তাহলে সাত সেপ্টেম্বর তো চলে গেছে, তো পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত এই ব্যাপারটা চলছে শুধুমাত্র অনলাইনে ওয়েবসাইটের ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ পর্যন্ত, মানে কোনোটাতে আঠাশ, কোনোটাতে তিরিশ, কোনোটাতে পঞ্চাশ, এরকমভাবে থাকবে ব্যাপারটা। তো প্রতিদিনই আপডেট হচ্ছে ওয়েবসাইটটা এবং প্রতিদিনই নতুন নতুন পূজাবার্ষিকীগুলোর আসছে এবং সেগুলোর দামও কিন্তু পরিবর্তিত হচ্ছে। তো অবশ্যই একটু দেখে নেবেন এবং এই অফারটা কিন্তু পনেরো তারিখ পর্যন্ত চলবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। দেবারতী মুখোপাধ্যায়ের একটি ছোট গল্প অবলম্বনে শাস্ত্রী নামে একটি চলচ্চিত্র হতে চলেছে, তারই পোস্টার রিলিজ হয়ে গেল। মূলত দেবারতী মুখোপাধ্যায়ের যে বিয়াল্লিশটি ছোট গল্পের একটি সংকলন রয়েছে দ্বীপ প্রকাশন থেকে, সেই বইটিরই একটি গল্প নিয়ে এখানে চলচ্চিত্রটি নির্মাণ করা হয়েছে এবং অফিসিয়ালি রাইটস কিনে নির্মাণ করা হয়েছে। তো এখানে মূলত বিজ্ঞান এবং অবশ্যই শাস্ত্র বা গ্রহ নক্ষত্রের বিচারে যে একটা দুদিকের যে একটা টার্ময়েল সেটাকে দেখানো হয়েছে এবং তার বিভিন্ন সমাজের প্রভাব, অন্যান্য বিষয় রয়েছে ইত্যাদি। তো সব মিলিয়ে বিজ্ঞান ধর্মের একটা জায়গা আমরা দেখতে পাবো। তো দেখা যাক কেমন হবে চলচ্চিত্রটি, খুব শীঘ্রই হয়তো প্রকাশ হবে এবং ট্রেলারও আমরা পাবো। তো আপাতত পোস্টারটি, এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। তো কেমন লাগলো আজকের পর্ব? চেষ্টা করলাম আমি বিভিন্ন আপডেটগুলোকে একত্রিত করে আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। অনেকেই সাবস্ক্রাইব করছেন না, ভিডিও দেখছেন, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। ভালো ভালো আপডেট চেষ্টা করবো তুলে ধরতে। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।